ডাক্তার খালি টাকা নেন, যে এই ডাক্তারের কাছে আমি টাকা নিয়েই স্যার, টাকা উসুল করো। যাই ভিতরে যাই।
আসসালামু আলাইকুম, আসবো নাকি ডাক্তার সাহেব?
ওয়ালাইকুম আসসালাম, আসুন আসুন আসুন। আপনি না রোগীটা?
জি ডাক্তার সাহেব, অনেক খোঁজাখুঁজির পর আপনার ঠিকানাটি পাইয়ে এখানে আসলাম।
আচ্ছা এবার বলুন আপনার কি সমস্যা, কিছু আসতে পারে। ডাক্তার সাহেব, সমস্যা তো অনেক জটিল, তার সমস্যা বলার আগে একটা প্রশ্ন ছিল। আচ্ছা বলুন কি প্রশ্ন? বাইরে যে কাগজ লেখাটা দেখলাম, বিজ্ঞাপনটা সত্যি নাকি? ও ওই যে ভিজিটের বিজ্ঞাপন না? অবশ্যই সত্য। রোগ না সারলে 100% টাকা পাবেন। আমি একজন MBBS ডাক্তার, আমি গ্যারান্টি দিয়ে চিকিৎসা করে থাকি, আপনার কোনো টেনশন করবেন না। এইটাই বলুন আপনার সমস্যাটা কি? ও আচ্ছা আচ্ছা, এবার বলুন আপনার রোগটা কি? আমার রোগ তো খুবই জটিল।
ডাক্তার, আজকে টাকা আমি 1000 নিয়েই যাব তোমার কাছ থেকে।
ধান্দাবাজ রুগী নাকি কি চিন্তা করে?
এই
আমার চেহারা যতই খারাপ হোক আমার দিকে তাকায় থাকেন।
ভাবছেন কি আপনি? আপনি আপনার রোগটা বলুন। ডাক্তার সাহেব, আমার অনেক বড় সমস্যা হয়েছে, অনেকবার ডাক্তার দেখাইছি কিন্তু কোনো কাম হচ্ছে না, হয় নাই। আর সমস্যাটা কি বলেন একটু শুনি, যা বললাম। ডাক্তার সাহেব, আমার সমস্যাটা হচ্ছে মুখে কোনো স্বাদ পাই না, নাকে কোনো গন্ধ পাই না, দীর্ঘদিন যাবৎ মেলা ডাক্তার দেখাইছি, কোনো কাম হচ্ছে না। এবার আপনি আমার চিকিৎসাটা করেন। এটা তো অনেক বড় সমস্যা, খুব জটিল রোগ, যেহেতু অনেকদিন হয়ে গেছে। আচ্ছা দেখি চেষ্টা করে। ডাক্তার সাহেব, তাহলে আমার 1000 টাকা দিয়ে দেন, আমি চলে যাই। হ্যাঁ টাকা তো অবশ্যই দেবো, চিকিৎসা না করতে পারলে টাকা দিয়ে দেবো, একটু চেষ্টা করে দেখি। এই আবার 1 নম্বর টনিকটা দাও তো।
এইটা ঠিক আছে, রোগী নাকি স্বাদগন্ধ ঠিক পায় না। দাঁড়াও,
এই ওষুধটা এখন একটু খান, অর্ধেক তো খেয়ে নেন।
টনিক আর ওষুধ যাই খাও ডাক্তার, লাভ বিঘ্নে টাকা 1000 দেওয়াই লাগবে। আচ্ছা খায় নিচ্ছি।
এই রে, এই কি দিয়েছেন আপনি? এটা এটা কি খাওয়ার জিনিস? দুর্গন্ধ বড়ায় বাড়ায় না, এটা তো হচ্ছে কোন শোনা, এগুলো কি কেউ খাওয়ায়? এই তো আপনার মুখে স্বাদ গন্ধ দুটোই তো দেখে ফিরে এসেছে। হ্যাঁ, অনেক জটিল সমস্যা ছিল, ভালো হয়ে গেছে। 500 টাকা ভিজিট দেন।
শালা ডাক্তারের কাছে টাকাটা নিতে পারলাম না রে।
আমার কাছে ধান্দা নাকি ধান্দা শিক্ষা দিয়ে দিছি, এবার দেখো কি মজা। যাও।
এবার আপনি আসতে পারেন। জানিস না বা তুমি দেখাইছি মজা।
যাই হোক, টাকা আজকে নিয়েই ছাড়বো। ডাক্তার আসবো?
হ্যাঁ, আসেন আসেন আসেন। তো
ধন্যবাদ ডাক্তার সাহেব।
আজকে আবার কি সমস্যা নিয়ে আসছে আপনি বলেন শুনি। ডাক্তার সাহেব, আজকে সমস্যাটা আরো জটিল। এ কি সমস্যা বলেন আপনি, বলেন সমস্যা।
সমস্যাটুকু বলেন।
ডাক্তার সাহেব, আমার কিচ্ছু মনে থাকতেছে না। 2 মিনিট আগে কি করছি তাই মনে থাকতেছে না, আর কালকে তো মেলা দূরের কথা।
ও, সমস্যা তো খুবই জটিল, দেখি কি করা যায়। কম্পাউন্ডার, আমার 8 নম্বর টনিকটা দেও তো।
Oh my god.
8 number tonic মানে?
No.
এ না হে গত সপ্তাহের গরুর চনা মনে হচ্ছে।
এই ডাক্তার 8 নম্বর টনিক মানে? তার মানে আমার এই যে আগের বার যেটা খাওয়াইছিলাম এটা গরু না।
গুড।
আপনাকে দেখছি অনেক আগে কথা মনে পড়ে যাবে। এবার তা আপনার সমস্যাই তাই।
দেন ভিজিটের 500 টাকা দেন, তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। এই তো আমার সাথে ধান্দাবাজি না, দেখাইছি মজা, যান এবার।
এবার আপনি আসতে পারেন।
ঠিক আছে ডাক্তার, যাই।
যাই হোক না কেন এইবার টাকাটা নিয়েই ছাড়বো। ডাক্তার কত বড় দান্দাবাজ আমি দেখবো। আমিও কম দান্দাবাজ না। ডাক্তার সাহেব আসবো?
আসেন আসেন। ডাক্তার সাহেব এদিকে। তো এবার কি সমস্যা নিয়ে আসছেন আপনি? এবার সমস্যাটা বলেন।
ডাক্তার সাহেব আমার কিছু দেখতেছি নি।
Uh-oh.
আপনি যারা বসে আছেন তাও দেখেছি আমার একদম নিয়ে এসে দিয়ে গেছে।
না না না, একটু একটু আমি। ও তাহলে চোখের সমস্যা, আপনি কিছু দেখতে পাচ্ছেন না? না, আচ্ছা আমি একটু চোখটা পরীক্ষা করে দেখি। তো দেখি আমার দিকে ফেস করুন, আমার দিকে, এদিকে, ডানে ডানে, চশমাটা খুলুন। বাস, হ্যাঁ সামনের দিকে তাকান।
হ্যাঁ দেখি, উপরে তাকান, এই তো, এবার তাকান, হ্যাঁ দেখি, এবার নিচে তাকান, এবার নিচে তাকান, ওকে, হ্যাঁ দেখি দেখি, এই তো তাকান এদিকে। খুব জটিল সমস্যা মনে হচ্ছে।
আচ্ছা দেখুন তো এখানে কয়টা আঙুল?
কিসের ডাক্তার, কিসের আঙুল? আপনি যে হাত তুলছেন তাই তো দেখতেছি না, আঙুল কবত করিয়া।
আমার হাতটাও দেখতে পান নাই আপনি, তাহলে তো অনেক বড় সমস্যা।
এই সমস্যাটা মনে হচ্ছে আমার দ্বারা আর ভালো হচ্ছে না। না হ্যাঁ কি করি কি করি,
দেন দেন দেন, তাহলে আমার 1000 টাকা ফেরত দেন, দেন দেন, 1000 টাকা দেন।
এবার আর কিছু করার নাই।
এবার আর কিছু করার নাই। এখন রোগীকে তো 500-র বদলে 1000 টাকা দেয়। এই যে নেন আপনার 1000 টাকা নেন।
কিরে ডাক্তার 50টা নোট দিল কে?
ডাক্তার আপনি কি আমার কোথায় পেয়েছেন? কেনা দেখতেছি 50টা নোট। 1000 দেন, 1000।
এই তো আপনি তো চোখে ভালোই দেখেন, তাহার চোখ ভালো হয়ে গেছে, একবার সম্পূর্ণ কিছু দেখতে পাচ্ছেন। এবার দেন 500 টাকা দেন, তাতে দেন। হ্যাঁ আবারও
এই ডাক্তারের কাছে আর আসা যাবে না, খালি খালি এতটি টাকা নষ্ট করলাম লোভে পড়িয়া। এই ডাক্তার আমার চাইতে বড় দান্দাবাজ। যাই।
দেন দেন দেন, তাড়াতাড়ি দেন। আমার সাথে ধান্দাবাজি না, এবার হিসাব করেন গিয়ে যান।
এবার আপনি আসতে পারেন। যান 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 যান।
এই।